আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাতে একটি প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সরিষার তেল হাফ কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর 3-4টা এলাচ। পেঁয়াজগুলোকে এবার বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন বাদামি রং ধারণ করবে সেই পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লাল মরিচের বাটা। এখানে আমি কাঁচা এই লাল মরিচের বাটাটি 2 চামচ পরিমাণ ব্যবহার করছি। মরিচটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। আদা রসুন বাটা দেওয়ার পর আরও প্রায় মিনিট খানিকের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এবার সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ তত ভালো আসবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে রাখা কবুতরের মাংস। মাংসগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। মাংসটা দিয়ে প্রায় 3-4 মিনিটের মতো নেড়েচেড়ে কষিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম আরও 5 মিনিট পর। এ পর্যায়ে এসে আবারও আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও 5 মিনিটের জন্য। ফিরে এসে আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব ভালোভাবে ফুটে ওঠার পর ঢাকনাটা খুলে দিচ্ছি। এভাবে এবার খোলা রেখে রান্না করে নিব প্রায় 15 মিনিটের মতো।
প্রায় 15 মিনিট পর ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2 মিনিটের জন্য। এবার মশলাটাকে খুব ভালোভাবে মাংসের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আরও প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার আজকের এই কবুতরের মাংসের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে যাবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। যদি খুব বেশি ভালো লেগে যায় চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।